শিলচরে বিভিন্ন অনুষ্ঠান এবং শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে পালিত হল কার্গিল বিজয় দিবস।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। কার্গিলের শহীদ আমরা তোমায় ভুলিনি, ভুলবি না, ভুলবো না।
আজ শনিবার কার্গিল বিজয় দিবস উপলক্ষে শিলচরে বিভিন্ন দল সংগঠনের পক্ষ থেকে শিলচর ইএনটি কলোনির কার্গিল শহীদ স্মারকে মাল্যদান এবং শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন দল সংগঠনের কার্যকর্তারা। এদিন কার্গিল বিজয় দিবস উপলক্ষে দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেন দল সংগঠনের কার্যকর্তারা। এদিন বক্তব্য রাখতে গিয়ে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং বিজেপির জেলা সভাপতি রূপম সাহা তারা জানান, উনিশশো নিরানব্বই সালের আজকের দিনে কার্গিল যুদ্ধ সমাপ্ত করে পাকিস্তানের বিরুদ্ধে জয়লাভ করেন ভারতীয় সেনাবাহিনী। আজকের এই দিনটি সবার জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে এবং কার্গিল যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন বলে জানিয়েছেন বিধায়ক এবং বিজেপির জেলা সভাপতি।
আমি কাৰ্গিল যুদ্ধ বিজয় দিৱস আমি জানো সকলে, আজিৰ দিনটোত আমি যুদ্ধ বিজয় লাভ কৰিছিলোঁ আৰু ঊনৈছশ নিৰান্নব্বৈ ইংৰেজীত মে' মাহৰ পৰা আৰু জুলাই মাহলৈকে এই কাৰ্গিল যুদ্ধ হয়। এই যুদ্ধত আমাৰ গুৰুত্বপূৰ্ণ কথাটো হ'ল ঊনৈছশ একাত্তৰ ইংৰেজীৰ পিছত, একষষ্ঠি ইংৰেজীৰ পিছত আটাইতকৈ ডাঙৰ যুদ্ধ ভাৰত পাকিস্তানৰ মাজত যদি হয় তেনেহ'লে কাৰ্গিল যুদ্ধ। আৰু আমাৰ প্ৰয়াত অটলজীৰ নেতৃত্বত কাৰ্গিল যুদ্ধ আমি বিজয় লাভ কৰিছিলোঁ। আমি দেখা পাইছিলোঁ যে পাক অকু অকুপাইড যিটো কাশ্মীৰ আছে, এই কাশ্মীৰৰ ভিতৰত পাকিস্তানৰ সেনা জোৱান যেতিয়া ঘুচি ঘুচিলে তেতিয়া আমাৰ কাৰ্গিল যুদ্ধটো ষ্টাৰ্ট হয়। আৰু আমি এটা মানে ভাল এটা পদক্ষেপ আমাৰ তেতিয়া প্ৰধানমন্ত্ৰী লৈছিলে। আগৰ দিনত আমি দেখা পাইছিলোঁ যে কোনো প্ৰধানমন্ত্ৰী ভাৰতবৰ্ষত এনেকুৱা এটা ডাঙৰ ষ্টেপ লোৱা নাই। আৰু কাৰ্গিল যুদ্ধ বিজয় লাভ কৰি আমি এটা মেছেজ অল অভাৰ ৱৰ্ল্ডত এইটো দিব পাৰিছিলোঁ যে আমি ভাৰত ৰাষ্ট্ৰ, আমি সংগঠিত ৰাষ্ট্ৰ, আমি এটা ভাল মজবুত ৰাষ্ট্ৰ আৰু আমি যিকোনো ভাৰত ৰাষ্ট্ৰৰ ভাৰত মাৰ ৰক্ষাৰ কাৰণে যিকোনো পদক্ষেপ ল'বৰ কাৰণে আমি সাজু আছোঁ।